বিজেপি শব্দের বি, জে এবং পি এগুলোকে দিয়ে যদি আমরা কোনো অন্য শব্দ বসিয়ে একটা কুৎসিত চেহারা দিয়ে দিই, সেটা তো ভালো লাগবে না তাদের, সেটা তো কোনো অবস্থায় ভালো লাগবে না। তো সুতরাং এই ধরনের কথা নয়। উন্নয়নে Narendra Modi বিভিন্ন স্কিম নিয়ে তৃণমূলকে যে প্রশ্ন করছেন, নরেন্দ্র মোদীর সরকার এই বিভিন্ন ক্ষেত্রে তৃণমূলের সরকারকেই ভারতবর্ষে প্রথম পুরস্কার দিয়েছে, দ্বিতীয় পুরস্কার দিয়েছে, তৃতীয় পুরস্কার দিয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রীর দফতর, কেন্দ্রের সরকার যেখানে স্বীকৃতি দিচ্ছে বাংলার কাজের উন্নয়নকে, কদিন আগে মিড ডে মিলেরও পুরস্কার পেয়েছে, সেখানে এসে উনি প্রধানমন্ত্রী হিসেবে বক্তৃতা করছেন না, এখানে একজন বিজেপির কার্যকর্তা হিসেবে বিজেপির হয়ে উনি কুৎসা করছেন। আমরা তৃণমূলের সাধারণ কর্মীরা এর বিরুদ্ধে ডোর টু ডোর, বাড়ি বাড়ি আমরা প্রচার করব।
কৃষ্ণনগরের সভা থেকে বাংলায় বিজেপির টার্গেট বেঁধে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. নিশানায় তৃণমূল, তু ম্যাঁ অর করাপশন বলে তৃণমূলকে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তৃণমূল সরকার সব স্কিমকে স্ক্যামে পরিণত করে, কিন্তু বাংলার উন্নয়ন হলেই দেশের উন্নয়ন হবে, কিন্তু তার জন্য বিয়াল্লিশটি আসনেই পদ্ম ফোটাতে হবে। দুর্নীতি থেকে সন্দেশখালি নিয়ে কৃষ্ণনগরের সভায় আক্রমণে Narendra Modi.
ये टीएमसी सरकार हर स्कीम को हर स्कीम को स्कैम में बदल देती है। स्कीम को स्कैम में बदलने में टीएमसी की मास्टरी है। বাংলার বিকাশ হবে তবে দেশের বিকাশ হবে। इसलिए इस बार बयालीस की बयालीस सीटों पर कमल खिलना चाहिए और देश में अब की बार अब की बार जरूर होगा। एक बार एक बार एनडीए सरकार चार सौ पार। भाइयों बहनों, अब टीएमसी का मतलब ही बदल गया है। टीएमसी का मतलब है तू मैं करप्शन ही करप्शन।
কৃষ্ণনগরের সভা থেকে লোকসভা ভোটের আগেই সুর আরো চড়ালেন তৃণমূল কংগ্রেসকে কড়া ভাষায় আক্রমণ করে প্রধানমন্ত্রী Narendra Modi. বললেন, তৃণমূল মানেই তু ম্যা অর করাপশন। তৃণমূলকে এভাবেই কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি বলছেন, তৃণমূল সরকার সব স্কিমকে স্ক্যামে পরিণত করে। বাংলার উন্নয়ন হলেই দেশের উন্নয়ন হবে, কিন্তু তার জন্য বিয়াল্লিশটি আসনেই পদ্ম ফোটাতে হবে। অর্থাৎ একদিকে তৃণমূল সরকারকে নিশানা এবং অন্যদিকে বঙ্গ বিজেপির জন্য আসন্ন লোকসভা নির্বাচনের আগে টার্গেট বেঁধে দিলেন প্রধানমন্ত্রী।
এটা কোনো বোকা বোকা কথা। এবার তাহলে বিজেপি শব্দের বি, জে এবং পি এগুলোকে দিয়ে যদি আমরা কোনো অন্য শব্দ বসিয়ে একটা কুৎসিত চেহারা দিয়ে দিই, সেটা তো ভালো লাগবে না তাদের, সেটা তো কোনো অবস্থায় ভালো লাগবে না। তো সুতরাং এই ধরনের কথা নয়। উন্নয়নে Narendra Modi বিভিন্ন স্কিম নিয়ে তৃণমূলকে যে প্রশ্ন করছেন, নরেন্দ্র মোদীর সরকার এই বিভিন্ন ক্ষেত্রে তৃণমূলের সরকারকেই ভারতবর্ষে প্রথম পুরস্কার দিয়েছে, দ্বিতীয় পুরস্কার দিয়েছে, তৃতীয় পুরস্কার দিয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রীর দফতর, কেন্দ্রের সরকার যেখানে স্বীকৃতি দিচ্ছে বাংলার কাজের উন্নয়নকে, কদিন আগে মিড ডে মিলেরও পুরস্কার পেয়েছে, সেখানে এসে উনি প্রধানমন্ত্রী হিসেবে বক্তৃতা করছেন না, এখানে একজন বিজেপির কার্যকর্তা হিসেবে বিজেপির হয়ে উনি কুৎসা করছেন। আমরা তৃণমূলের সাধারণ কর্মীরা এর বিরুদ্ধে ডোর টু ডোর, বাড়ি বাড়ি আমরা প্রচার করব।